তাহলে খাল খনন কেন? আজকে সারা বাংলাদেশের মানুষ একই কথা বলছে, সারা বিশ্বের মানুষ একই কথা বলছেন যে ফারাক্কার কারণে বাংলাদেশের তিস্তা নদীর পানি প্রবাহ কমে গেছে, আর আমাদের যখন পানি প্রয়োজন হয় তখন পানি আটকিয়ে রাখে, আবার যখন প্রয়োজন না হয় তখন আমরা ভেসে যাই। শতাধিক বাঁধ দিয়েছে এই ভারত সরকার। আবার তারা আবার আশ্রয় দিয়েছে পতিত স্বৈরাচার, যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা মেগা প্রজেক্টের নামে মেগা লুট করে বিদেশে পাচার করেছে। ব্যাংকগুলো ধ্বংস হয়ে গেছে, আপনাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে সবকিছু। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকলে, তার শাসনমান থাকলে বাংলাদেশে আর কম্বল নেওয়ার মানুষের খুঁজে পাওয়া যেত না, কারণ তিনি স্বনির্ভর বাংলাদেশ করেছেন। তিনি প্রথম এক বছরে বিদেশে চাল রপ্তানি করেছে। 3.5 বছরের ক্ষমতার মধ্যে বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ দিয়েছে। আজকে আপনাদের সময় এসেছে, আপনারা ভোট দিতে পারেননি বিগত 15 বছরে, কখনোই পারেননি। কখনো দিনের ভোট রাতে হয়েছে, কখনো রাতের ভোট দিনে হয়েছে, কখনো আপনাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হয়েছে ভোট দেখিয়ে না দিলে তাহলে।